বন্ধু, নামাজ পড়া শিখো, কারণ দুনিয়ার কোনো কিছু তোমার সাথে যাবে না, সাথে যাবে শুধু নামাজ আর নেক আমল।
ভালো বৌমা হতে পারবো কিনা সেটা জানি না, তবে আমার শাশুড়ি মাকে কখনো বৃদ্ধাশ্রমে যেতে হবে না, ইনশাআল্লাহ।
আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমি যেমনই থাকি, যেভাবে থাকি, আমার কিছু যায় আসে না, কিন্তু প্লিজ আল্লাহ, আমার প্রিয় মানুষটাকে একটু সবসময় ভালো রাখিয়েন, তার সব ইচ্ছেগুলো যেন পূরণ হয়, প্লিজ।
সবচেয়ে বড় ভুল হচ্ছে মেয়ে হয়ে জন্ম নেওয়া। এমনিতে মাথার উপর ভাইয়ের ছায়াটাও নাই, না পারছি পরিবারের দায়িত্ব নিতে, না পারছি কিছু করতে। আসলে মেয়েদের জীবনটা এমন কেন কেউ বলতে পারে না।
হঠাৎ করেই একদিন আমার রবের ইচ্ছায় আমার সব স্বপ্ন পূরণ হয়ে যাবে। সেই দিন আমি মাথা উঁচু করে সকলের সামনে বলবো, yes, I am successful in my life.